পূর্ব দিকে তাকিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বড় নিঃশ্বাস ফেলছিলেন এবং মুচকি মুচকি হাসছিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি পূর্ব দিকে তাকিয়ে কেন মুচকি মুচকি হাসছেন এবং দীর্ঘশ্বাস ছাড়তেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন যে, আমি পূর্ব দিক আকাশে একটা বিজয়ের গন্ধ পাইতেছি। সাহাবারা জিজ্ঞাসা করলে, হুজুর, আপনি কি বিজয়ের চিহ্ন বা বিজয়ের গন্ধ পাইতেছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে, আমার মৃত্যুর 1400-1500 বছর পরে, ওয়াফাতের 1400-1500 বছর পরে পূর্ব দিকে ভারত উপমহাদেশ বা বিশাল হিন্দুস্থান এরিয়ার মাঝখানে ইসলামের বিজয় পতাকা ফতফত করে উঠবে এবং সেখান থেকে ইমাম মাহাদি আলাইহিস সালাম আগমন করবেন এবং তিনি বিধর্মীদের সাথে যুদ্ধে অংশগ্রহণ করে ভারতীয়দের পরাজয় করে ধীরে ধীরে কাবার দিকে অগ্রসর হবেন এবং তিনি পবিত্র কাবাতে জুমার নামাজ পড়ে ইমাম মাহাদি হিসাবে ঘোষণা দিবেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পবিত্রতম ধর্মযুদ্ধে মুসলমানরা তিন ভাগে ভাগ হয়ে যাবে। মুসলমানদের এক ভাগ যুদ্ধে অংশগ্রহণ থেকে বিরত থাকবে, এক ভাগ, বাকি দুই ভাগ যুদ্ধে অংশগ্রহণ করবে। এর ভিতরে অসংখ্য মুসলমান এই যুদ্ধে শাহাদাত বরণ করবে। রক্তে ভারত মহাদেশের মানুষের হাঁটু পর্যন্ত মুসলমানদের রক্তে ভেসে যাবে। এই যুদ্ধের তৃতীয় ধাপে মুসলমানদের পরাজয় দেখা যাবে, কিন্তু শেষ পর্যন্ত বদরের যুদ্ধের মতো অল্প সংখ্যক তিন ভাগের এক ভাগ খাঁটি ইমানদার মুসলমানদের লড়াইয়ের মাধ্যমে আল্লাহ পাক সফলতা দিয়ে দিবেন এবং পরিশেষে মুসলমানরা ইমাম মাহাদির নেতৃত্বে সারা বিশ্ব দখল করে নেবেন। এরপর ইমাম মাহাদির সময়ে ইমাম মাহাদিরকে সাহায্য করার জন্য সিরিয়ার ভিতরে যে মসজিদ রয়েছে, এই মসজিদে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করবেন। এটাকে সংক্ষেপে বলা হয় গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দের কথাই এতক্ষণ আপনাদের সম্মুখে বলছিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী, পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই ইমাম মাহাদির জন্ম হয়ে গেছে বলে অনেকেই ধারণা করছেন। পাকিস্তানের আবুল কাসেম নামের যে ব্যক্তিটি, তাকে শরীয়তের বা হাদিসের বর্ণনা অনুযায়ী ইমাম মাহাদির যে চরিত্র বা যে আখলাক বা যে ডিজাইন হবে, এগুলোর সাথে প্রায় মিলে যাচ্ছে। তার নাম আবুল কাসেম, পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা। একইভাবে আফগানিস্তানে ইতিমধ্যে সুন্নিপন্থী ইসলামী দল ক্ষমতায় এসে গেছে এবং সিরিয়াতেও সুন্নিপন্থী দাওয়াতুল শামস নামে ইসলামী সংগঠন ক্ষমতায় এসে গেছে এবং বাংলাদেশেও মুশরিকদের সাথে বা কাফিরদের সাথে বাংলাদেশ তথা উপমহাদেশের মুসলমানদের যে বিশাল যুদ্ধ হবে, সেই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ বা হিন্দু স্থানে মুসলমানদের অভিযান। এই অভিযানের জন্য মুসলমানদের সাথে কাফেরদের সাথে যে দ্বন্দ্ব বা সংঘাত হবে, তার প্রাথমিক পর্যায়ের কাজ প্রায় শুরু হয়ে গেছে। যে মুশরিকদের সাথে দ্বন্দ্ব হবে, সেই মুশরিকদের সাথে সর্বপ্রথম দ্বন্দ্ব হয়েছে এবং প্রথমে একজন মুসলমান শহীদ হবেন সাইফুল ইসলাম আলিফ, ইসকনের দ্বারা হত্যাকাণ্ডের দ্বারা, সেটাই প্রমাণিত হয়েছে। এবং চিন্ময় কৃষ্ণ প্রভুপাদ নামের এই ব্যক্তি হলো মুশরিকদের নেতা। তার নেতৃত্বেই ভারতসহ বা উপমহাদেশের যত হিন্দু আছে সবাই একত্রিত হয়ে গেছে ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপডেট আসলে আপনাদেরকে অবশ্যই জানাবো। মুসলমানদের বিজয় হোক, গাজওয়াতুল হিন্দ বিজয় হোক, সারা বিশ্বে ইসলাম এবং মুসলমানদের বিজয় হোক। আসসালামু আলাইকুম।